নন্দোৎসব। পুরাণ কাহিনী অনুসারে গভীর রাতে কংসের কারাগারে দেবকীর গর্ভে অষ্টম সন্তান রূপে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। সেদিন ছিল দুর্যোগপূর্ণ রাত। সেই রাতে যোগমায়ার আদেশে পিতা বসুদেব শ্রীকৃষ্ণকে ঝুড়ি করে যমুনা নদী পেরিয়ে গোকুলে নন্দরাজের ঘরে গিয়ে মাতা যশোদার পাশে রেখে এসেছিলেন। সেই উপলক্ষে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মদিবস উপলক্ষে সারা দেশে মহা ধুমধাম সহ পালিত হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমীর পরের দিন অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের নবমীর দিন সকালে সবাই জানতে পারে যশোদা মাতার কোলে এসেছে এক পুত্র সন্তান। সেই উপলক্ষে সমস্ত গোকুলবাসী উৎসবে মেতে উঠেছিল। নন্দরাজার ঘরে ছোট্ট কৃষ্ণকে দেখার জন্যে ভিড় উপচে পড়েছিল। জন্মাষ্টমীর পরের দিনে নন্দরাজা পুত্র জন্মানোর আনন্দে গোকুলে এক বিরাট উৎসবের আয়োজন করেছিলেন। এই উৎসবই নন্দোৎসব নামে পরিচিত। উৎসবের দিন নন্দরাজার আমন্ত্রণে সাধু ঋষিরা এসেছিলেন ছোট্ট কৃষ্ণকে আশীর্বাদ করতে। নন্দরাজা তাদের সোনার গহনা, বস্ত্র, গবাদি পশু ও অন্যান্য ধন সম্পদ উপহার হিসেবে দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের আগমন উদযাপনের জন্যে সকল গোকুলবাসীকে মিষ্টি, ফল, কাপড় বিতরণ করেছিলেন। কথিত আছে, গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দোৎসবেই প্রথম খাওয়া হয়েছিল তালের বড়া। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে স্মরণীয় করে রাখতে সমস্ত হিন্দু ধর্মের মানুষেরা জন্মাষ্টমীর পরের দিন মহা ধুমধাম সহকারে পালন করে নন্দোৎসব। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্যে তৈরি করা হয় 56 রকমের ভোগ।
মথুরা, বৃন্দাবনে এই সময় প্রচুর ভক্তের সমাগম হয়। অনেক স্থানে কৃষ্ণ ভক্তরা উঁচু জায়গায় মাখনের হাঁড়ি টাঙায়। তারপর মানুষেরা একের ঘাড়ে আর একজন উঠে সেই হাঁড়ি ভাঙে, ঠিক যেমন শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে হাঁড়ি থেকে মাখন চুরি করে খেতেন। অনেক জায়গায় নন্দোৎসবের দিন ছোট্ট গোপালকে মাথায় করে নিয়ে রাস্তায় ঘোরানো হয়। নন্দোৎসব হল আনন্দে মেতে ওঠার দিন। যেহেতু রাজা নন্দদেব সমস্ত রাজ্যবাসীকে নিয়ে মহা ধুমধাম সহ দিনটি উদযাপন করেছিলেন, তাই এই দিনটিকে স্মরণ করে সকলে আনন্দ ও ভক্তি সহকারে নন্দোৎসব পালন করে। কথিত আছে, নন্দ মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আনন্দে সমস্ত গোকুল নগরী রঙিন কাপড়, পতাকা, ফুল দিয়ে সাজিয়েছিলেন। সমস্ত গরুকে তেল, হলুদ, সুগন্ধি সহকারে স্নান করানো হয়েছিল। উপস্থিত ব্রাহ্মণ, সাধু, সন্ন্যাসী এবং নগরবাসীকে অকাতরে দান করেছিলেন। গোপালক পুরুষ এবং মহিলা নতুন বিলাসবহুল কাপড়, গহনা পরে উপহার সহ শ্রীকৃষ্ণকে দর্শনের জন্যে নন্দরাজের বাড়িতে উপস্থিত হয়েছিলেন। আনন্দে গোপালকেরা একে অপরকে দই, ঘন দুধ, মাখন এবং জলের মিশ্রণ ছিটিয়ে দিয়ে এই মহান উৎসব উপভোগ করেছিল। নন্দোৎসবের দিন বাড়িতে এবং বিভিন্ন মঠে বিশেষ কীর্তন এবং গীতা পাঠের আয়োজন করা হয়। জন্মাষ্টমীতে শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উদযাপন করা হয়। আর তারপর দিন নবমী তিথি বা নন্দোৎসবের দিন সীমাহীন আনন্দ প্রকাশ করে উৎসবের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে স্মরণ করা হয়।